রাজ্য মন্ত্রিসভার বৈঠকে লোকসভা ভোটে ফলাফল প্রসঙ্গ, মানুষের পাশে থাকতে না পারলে মানুষ পাশে থাকবে না। যেখানে ফল খারাপ হয়েছে সেখানে মানুষের পাশে থাকার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়। নেতা নেত্রীদের সঙ্গে মানুষের যে জনসংযোগ, সেই জনসংযোগ আরো বাড়াতে হবে এমনই নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারে ভালো ফলাফলের জন্য উদয়ন গুহ তার প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের পাশে থাকতে হবে এই বার্তা যেমন দেওয়া হয়েছে, তার পাশাপাশি কোচবিহারে, উত্তরবঙ্গে কোচবিহারে যেহেতু ভালো ফলাফল হয়েছে তার জন্য উদয়ন গুহর প্রশংসাও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে লোকসভা ভোটের ফলাফল প্রসঙ্গ এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন, মানুষের পাশে থাকতে না পারলে মানুষ পাশে থাকবে না, জনসংযোগ আরো বাড়াতে হবে নেতা মন্ত্রীদের উদ্দেশ্যে এই নির্দেশ মুখ্যমন্ত্রীর। কোচবিহারে ভালো ফলাফলের জন্য উদয়ন গুহর প্রশংসাও করেছেন তিনি এবং একই সঙ্গে মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের পাশে না থাকলে মানুষ পাশে থাকবে না, আর তাই আরো জনসংযোগ বাড়াতে হবে এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঠিক কি বার্তা আমরা জানার চেষ্টা করব, কথা বলবো। সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন জনসংযোগ আরো বাড়াতে হবে, কারণ মানুষের পাশে না থাকলে মানুষ কিন্তু পাশে থাকবে না।
একদমই তাই। দেখো, লোকসভা নির্বাচনের প্রসঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই আজকে ক্যাবিনেট মিটিং এর পরে তোলেন এবং সেখানে তিনি বলেন একদিকে যেরকম যারা যেসব জায়গায় ভালো ফল হয়েছে, বিশেষ করে কুচবিহার ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস বিজেপির হাত থেকে, কুচবিহারের মন্ত্রী তাকে ধন্যবাদ জানিয়েছেন উদয়ন গুহকে, এবং অন্যান্য ক্ষেত্রেও কিন্তু যেখানে ভালো ফল হয়েছে তাদেরকে যেরকম ভাবে তিনি ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু যেখানে যেখানে ভালো ফল হয়নি সেই প্রসঙ্গ আজকে মুখ্যমন্ত্রী তুলেছেন এবং সেখানে তিনি পরিষ্কারই জানিয়েছেন যে জনসংযোগের থেকে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে মানুষ কখনোই তাকে ভোট দেবে না। মানুষের সাথে প্রতিনিয়ত মানুষের পাশে থাকতে হবে, তাদের সুবিধা অসুবিধাগুলো খোঁজ নিতে হবে এবং তাহলেই কিন্তু একমাত্র ভোট পাওয়া যাবে। শুধুমাত্র ভোটের সময় গিয়ে ভোট চাইলে কখনোই ভোট পাওয়া যাবে না। অর্থাৎ আরো একবার তিনি তার দলের মন্ত্রীদেরকে জনসংযোগে মনোযোগ দিতে বলেছেন এবং আরো বেশি করে মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছেন।
সুতপা, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।